atulsubhash একটা ভীষণ পরিচিতি নাম, তাই না? ঘরে ঘরে এখন বোধহয় ভারতের মোটামুটি সমস্ত লোকরাই জেনে গেছে ওনার নাম। বাট সেই মানুষটা যখন হাহাকার করছিল তখন তার পাশে লোক পায়নি, তার পাশে দাঁড়াবার মতো কোনো লোক উনি পায়নি। আমরা মেয়েরা সবসময় ভিকটিম কার্ড খেলি, শ্বশুর বাড়িতে মেয়েরা প্রতারিত, হ্যাঁ গো মেয়েদের জীবনটাই কষ্টের, মেয়েদের কোথাও বাঁচার অধিকার নেই, এইসব ব্লা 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 আমরা সমস্ত মেয়েরা সমস্ত মহিলারাই বলি, তাই না? কিন্তু আজকাল এই 498 ধারাটার মিসইউজ হয়ে, ডাউরি প্রথার মিসইউজ হয়ে আমরা মেয়েরা যারা সত্যি কথা বলতে কি এটা কারা, যারা সত্যিকারের ধান্দাবাজ মেয়ে হয় এরা, আর যারা সত্যিকারের ডাউরির বলি হয়, যারা সত্যিকারের এই ঘরে রোজ রাতে মাতাল স্বামীর কাছে মার খায়, তারা কিন্তু ওই মাতাল স্বামীর হাতে গালে হাত দিয়েই মার খায়। আর এদিকে যারা একটু পেটে বিদ্যা আছে, যারা টাকা পয়সা চেনে, যারা সিংহানিয়া টাইটেল মতো একটা বড় টাইটেল ইউজ করে, সে ব্র্যান্ডেড জিনিসরাই এরকম ফুটপাত মার্কা হারকাতে করে। তো যারা তোমরা জানো না atulsubhashের কাহিনীটা, আমি একটু একটু বলে দিচ্ছি। 2019-এ একটা ম্যাট্রিমনি.com দ্বারা পরিচিত হয়েছিল, ওদের বিয়ের আলাপ এসেছিল। তো বিয়ের আলাপ আসার পর ছেলে একটা এআই ইঞ্জিনিয়ার, বুঝতেই পারছো এআই আজকাল যুগটাই এআই, বিশাল পোস্টে আছে ব্যাঙ্গালোরে এবং খুব কম বয়সে অনেকটা উপরে উঠতে পেরেছে। এত ভালো একটা হাজব্যান্ড পেয়েও মেয়েটা সুখ দিতে পারলো না বা সুখী হতে পারলো না। সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটা তার সাথে 2019-এ বিয়ে হলো। বিয়ের কারণ ছিল তার বাবা খুব অসুস্থ হয়ে গেছিলো, তাই অসুস্থ হওয়ার জন্য সবাই বলেছে তুই বিয়ে করে ফেল, বিয়ে করে ফেল, বিয়ে করে ফেল। মেয়েটা বিয়ে করলো। বিয়ের পর মাত্র দুদিন, মানে ওই 19-এ বিয়ে হয়েছে তো, আমরা 20-তেই জানি আমাদের ওই করোনা এসেছিলো এবং করোনার জন্য আমাদের সবার লকডাউন হয়ে গেছিলো। তো 19-এ বিয়ের পর দুদিনের জন্য শ্বশুরবাড়িতে গেছিলো থাকতে, মানে ওই যে রিচুয়ালগুলি করার জন্য। তারপর বরের কাছে ব্যাঙ্গালোরে চলে এসেছে। মেয়ে একটা কি ওই কল সেন্টারে যেটা হয় না, ওই কাস্টমার কেয়ার ডিপার্টমেন্টে কাজ করে, বড় বড় কোম্পানিতে কাস্টমার কেয়ার ডিপার্টমেন্ট। যদিও মেয়ের ডিগ্রি ছিল বিটেক ইন কম্পিউটার সায়েন্স আর এমবিএ ইন ফাইন্যান্স, যেটা সেটাই বলে গেছে, কিন্তু সে কাজ করতো বিয়ের সময় কাস্টমার কেয়ার ডিপার্টমেন্ট। যদিও বিয়ের সময় এখানেও মিথ্যা কথা বলা হয়েছে ওকে, ও নিজেকে অ্যানালিস্ট বলে বিয়ে করেছে। তারপর বিয়ের পর হানিমুনে গেল মরিশাসে। সে মরিশাসে গিয়ে ওইখান থেকে ঝগড়া শুরু, কারণ জিনিস হারিয়ে ফেলা, লেট করে ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে আসা এবং বাস টাস মিস করা এবং তার তো হি হি করে আসা, তার মধ্যে কোনো বোধগম্য ছিল না সে কি মিস করছে বা কি করছে। একটা ফরেন কান্ট্রিতে ঘুরতে গেলে একটা মানুষটা একটা টাইম করে বেরোয়, এইটার সময় 8:15-তে বাস আসবে, ওখান থেকে অতটুকুন যাবো, সেখান থেকে ওখানে যাবো, এরকম করে ব্যাপার থাকে। সেটা তো তার খেয়াল ছিল না, কারণ অতিরিক্ত পেয়ে গেছিলো। তাই তারপর আসার পর ওখান থেকে তার রান্না বান্না কোনো কিছু তার মন ছিল না, কোনো কিছু কাজ, ঘরের কাজ করা ভালো ভালো লাগতো না, আর দরকারও ছিল না, যেহেতু স্বামী ভালো চাকরি করতো, সে নিজেও চাকরি করতো। তো তারপর কি হলো, ঘরে কাজের লোক ছিল, কুক ছিল এবং একজন হেল্পার ছিল, মানে বাসন কাপড় ঘর সব কিছু, কাপড় টাপড় ধোয়া, কাপড় আয়রন করা, কাপড় গুছিয়ে বাসন টাসন সব করা, আর কুক শুধু রান্না করতো, মানে তার কোনো কাজ করতে হতো না। 2020-তে আসলো কোভিড টাইম। কোভিড টাইমে সে হয়ে গেল প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট হওয়ার পর, না 2020-তে সে ঘরেই থাকতো, সরি 2020-তে সে ঘরেই থাকতো, কারণ কোভিডে চাকরি চলে গেছিলো। সারাদিন ঘরে বসে বসে একে কথা তাকে কথা এবং কোরিয়ান ড্রামা দেখতো সারাদিন। তার লক্ষ্যটাই ছিল টাইম পাস, কোরিয়ান ড্রামা আর ননভেজ খাওয়া। ছেলেটা ছিল ব্রাহ্মণ পরিবারের এবং ছেলেটার বাবা ছিল পুরোহিত, তারা ননভেজ একদমই টাচ করতো না। সেখানে মেয়ে ছেলের মানে মেয়েটা জীবনে যা চেয়েছে ছেলেটা তাই দিয়েছে। সে ঘরে বসে ননভেজ খাওয়া, খালি জোম্যাটোতে অর্ডার আর খাওয়া, যা হয়। তো তাই না, যখন মেয়েটা চাকরি করতো বিয়ের পরে, তখন এই ব্যাঙ্গালোরের মতো এরকম ট্রাফিক জ্যামওয়ালা রাস্তাতে রোজ ছেলেটা অফিসে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসতো এবং রোজ অফিস থেকে ছেলেটা তার মেয়েটাকে নিয়ে আসতো। একটা এআই ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও, ওয়ার্কলোড থাকা সত্ত্বেও, চাকরি চলে যাওয়াতে তার মন খারাপ না হয়, তার যতটুকুন সময় দিতে পারে তাকে সে দিত। এরকম করতে করতে আর বসে বসে মার সঙ্গে থাকতো চুগলি। প্রত্যেকটা প্রোগ্রামে ওদের জানো তো তোমরা, ওদের তিজ থাকে, ওদের কি ওই তুলসী পুজো থাকে, ওদের একটু থাকে, হ্যাঁ। তারপরে কি গৌর, এটা মানে গৌরী পুজো থাকে, এরকম কত কিছু পুজো থাকে। তো এই পুজোগুলি বিহারিদের থাকে, বিয়ের পরেও থাকে ওদের, আমি এটা দেখেছি। তিজ তো প্রত্যেকটা পুজোতে মেয়ের মা মেয়েকে শিখিয়ে দিত সে যেন তার শাশুড়ির কাছ থেকে বা ছেলের কাছ থেকে 6টা করে শাড়ি নেয়, মানে কাপড় নেয়, ড্রেস ম্যাটেরিয়াল নেয় এবং সাথে নেয় সোনার জিনিসপত্র। মাঝে মাঝে ওর শাশুড়ি মা ওদেরকে ওই রূপোর কয়েন বা যেরকম ধনতেরাসে দেওয়া, বা ওদের থাকে না আর কি যে করওয়াচতে ওদের সার্গিতে শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি মা শাড়ি, হাতে রূপোর কিছু জিনিস পাঠাতো, এইগুলি ওর পছন্দ হতো না। মা শিখে তো শুধু গোল্ড আর গোল্ড আর গোল্ড নিবি। বলে না, মেয়ের সংসার, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় তার মার জন্য, অবশ্যই মার জন্য। তো সেখানে এগুলি শিখিয়ে দেওয়া হতো। তাও ছেলেটা সব কিছু ইসে করতো, মানে অ্যাভয়েড করতো সংসারটা সুখে রাখার জন্য। তারপর 2021 আসলো, প্রেগনেন্ট হয়ে গেল। প্রেগনেন্ট ওই সময় ছিল সেকেন্ড ওয়েভ অফ করোনা, তাই কাজের লোক পাওয়াটা একটু অসুবিধা হচ্ছিল। তারপরও ওরা কাজের লোক ছিল, দেখভাল করতো এবং ডাক্তার বলেছিল যে একটু যেন চলাফেরা করে, কারণ নাভির থেকে তো বাচ্চাটা খায়, তো একদমই সে বসা ছিল। তো তারপর ছেলেটার মা আসলো, যেহেতু প্রথম ছেলে, প্রথম সন্তান আসছে বাড়িতে এত বছর পরে।
যেই ভদ্রমহিলা জীবনে কোনোদিনও মাছ মাংস ছোঁন নাই, সেই ছেলের বউ মাংস খেয়ে মাংসের হাড়গুলিও থালে ফেলে রাখতো, অথচ নিজে উঠে গিয়ে একবারের জন্য ডাস্টবিনে ফেলে দিতেও হতো। শাশুড়ি সেটাও মেনে নিয়েছিল, অ্যাটলিস্ট উঠে গিয়ে ফেলুক, সেই ফেলাটার মতো তার মধ্যে ক্ষমতা ছিল না, করতো না। সারাদিন কোরিয়ান ড্রামা, বন্ধুদের সাথে কথা, আড্ডা, আর ওর ম্যাক্সিমাম বন্ধুরাই ছিল আইদার ডিভোর্সি বা ডিভোর্স কেস চলছে এরকম। এমনকি মেয়েটা নাকি বিয়ে করতে রাজিও ছিল না, এই বাবার অসুস্থতার কারণে নাকি মেয়েটা বিয়ে করেছে, মেয়েটা নিজেই ছেলেটা এই কথাটা বলেছে। তারপর যখন প্রেগনেন্ট হলো, তারপর প্রেগনেন্সি পিরিয়ডে ঠাকুরও দিত আগে, অ্যাটলিস্ট শাশুড়ি আসার আগে, তো ওইটুকুন কাজও এখন শাশুড়ি করে, ভাতটাও মানে খাওয়ারটাও শাশুড়ি বেড়ে দেয়, সামান্য যেটুকু হাঁটাচলা করতে লাগতো সেটুকুন করাও বন্ধ হয়ে গেল। তারপরও শাশুড়ি এটা কেন করে না, শাশুড়ি ওটা কেন করে না, সব কিছুই তালাতালি করতো মার কাছে। শাশুড়ি শুনেও মুখ বন্ধ থাকতো, কারণ ছেলের অশান্তি হবে, ছেলের কষ্ট হবে। শাশুড়ি তো বুঝতেই পারবে না, ঘরের একটা ছেলের বউ যখন কোনো কাজ করবে না, ছেলে যখন বউ কোনো শাশুড়ি ভালো লাগে না, প্লাস কতটুকুন বউটা ন্যায়নিষ্ঠ পাপি সবটাই তো বুঝতে পারছিল। তারপর প্রেগনেন্সি হলো, বাচ্চা হলো, সবচেয়ে বড় হসপিটালে রাখা হলো, বিশাল খরচ করা হলো। বাচ্চাটা হওয়ার পর যতটুকুন পারা যায় সব দিক থেকে পুজো পাঠ করা হলো। সেই পুজো পাঠের সময় ওদের ছিল 1 BHK flat, সেই 1 BHK ফ্ল্যাটের মধ্যে ছেলেটা শাশুড়ি আর শালা এসেছিল, তখন কোথায় রাখবে, হোটেলে রাখা হলো। তখনও শাশুড়ি ঘ্যানর ঘ্যানর করতে শুরু করলো যে এইরকম হোটেলে না, আরও বড় হোটেলে কেন রাখা হলো না। তাদের ঘরে ছেলেটার মা রান্নাবান্না করে খাওয়াতো, সেটা তাদের পছন্দ হতো না, বলতো নাকি বাসি খাওয়ার খাইয়ে দিয়েছে। শুধু তাই নয়, প্রতিটি সেকেন্ড প্রতিটি মুহূর্তে ছেলেটার মাকে টোকা হতো, তাও সেটা মেনে নিয়েছে। 2021-এ 2020-এ একবার মার্চ মাসে কিছু টাকা নিয়েছিল, 5 লাখ টাকার মতো ছেলেটার কাছ থেকে, কারণ তার দাদা দোকানে সিংহানিয়া ট্রেডার্স বলে দোকান আছে, সেখানে কাপড় চোপড় মানে মাল টাল আগের থেকে নিয়ে রাখবে, ওদের উইন্টারে সেল করে প্রফিট হবে, তখনও দিয়েছে। 2021-এ ওরা আবার 15 লাখ টাকা চেয়েছিল, তখন 15 লাখ টাকা দেয় নাই, 13 লাখ টাকা দিয়েছিল 21-এ, এই অবস্থা। তারপর বাচ্চাটা হওয়ার পর 2022-এর তখন আবার যে 21-এ লাস্ট আমরা জানি শাশুড়িমা চলে যাওয়ার পর 21-এ লাস্টে ফুল সুইং কোভিড আসলো। সেই কোভিডের সময় কি হলো, কোনো কাজের লোক আসছিল না, না কুক না হেল্পার। তাও একজনকে বলে, মহিলা যদিও মা উঠে বললো, মানে নিকিতা মানে এই অতুলের বউ বললো, আমি বাচ্চা পালতে পারবো না, বাচ্চা দেখভাল করতে পারবো না, বাচ্চার ন্যাপি চেঞ্জ করতে পারবো না। একটা মা বলছে সে বাচ্চার কোনো কাজ করতে পারবে না, ভাবা যায়? তখন Atul না পারতে ওই এলাকারই একজন মহিলাকে ওই যেটুকুন সময় ওই দিত সকাল বিকাল বাজার করার সময় টাইম, মানে কারফিউ উঠতো, তো ওই টাইমটাতে আসতো, আর কারফিউ যখন চলে যেত তখন সারাদিন বাচ্চাটাকে রাখতো, দেখভাল করতো, বাচ্চাটার তেল মালিশ, স্নান করা সব কিছু করতো। কিন্তু রান্না বান্না করার কুক আর হেল্পে হ্যান্ড আসতে পারতো না, তাই সে রান্না করতে পারতো না। তখনও ওরা কনস্ট্যান্ট বাইরের থেকে আনিয়ে আনে খেয়ে খেয়েই কোনো মতে দিন চালাতো। এবং মেয়ের মা বুদ্ধি দিত, তুই যদি এখন কাজ করতে শুরু করিস বা সব কাজ করিস, এমন একটা সময় আসবে তোকে দিয়েই সব কাজ করাবে, তাই তুই ভাব দেখা, তুই কোনো কাজ করবি না। মেয়েটা শুধু সারাক্ষণ কোরিয়ান ড্রামা নিয়েই পড়ে থাকতো। তারপর যখন 16 লাখ টাকা চাইলো, 13 লাখ টাকা দিল, তার তো মন ভরলো না। 2022-এ বললো ওর ভাই একটা, কারণ ওদের বাড়িটা ছিল মেয়েটা একদম তাবেলার পাশে, মানে গায়ে ভেসের সাথে, হ্যাঁ এরকম জায়গার মেয়ে, বিয়ে করার পর তার স্টাইল শেষ নেই। সেই মেয়ে বলল তার ভাই একটা জৌনপুরের শহরের উপরে, নিচে দোকান উপরে ঘর, এরকম একটা বাড়ি নেবে, সেই বাড়ির জন্য তাদের লাগে 50 লাখ টাকা, 90 লাখ টাকা লাগে, বাকি 40 লাখ টাকা অন্যখান থেকে ধার নিয়ে নেবে। 50 লাখ টাকা আবার চাইলে, তখন ছেলেটা না করে দিল, আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না, আগের 15-16 লাখ টাকা যে দিয়েছি সেটাই আমি পাই নাই। 50 লাখ টাকা বলছে না, 50 লাখ টাকা যখন এরকম মূল জায়গায় ঘর হবে তখন আমরা অনেক ভালো বিক্রি করতে পারবো। কিভাবে একটা মেয়ের বর সারাদিন মানে খাটনির পর আসার পর এই টাকার চাপ সহ্য করে? তারপর যখন রাজি হলো না, তখন চলে গেল বাড়ি থেকে ছেলেকে নিয়ে, ওমকে নিয়ে, ছোট্ট শিশুকে নিয়ে চলে গেল। 2022 থেকে শুরু হলো কেস, ওর বিরুদ্ধে লাগানো হলো 9টা কেস। বিয়ের পর মাত্র দুদিনের জন্য শ্বশুর বাড়িতে গেছিল, সেই শ্বশুর এবং সেই দেওরের নামেও কেস লাগানো হলো, ডোমেস্টিক ভায়োলেন্সে ওরা নাকি অত্যাচার করছে। শাশুড়ি তো আছে, কারণ শাশুড়ি তো এসেছিল বাচ্চা জন্মের সময়। আচ্ছা, তারপর maintenance চেয়েছিল, সেটেলমেন্ট করতে চেয়েছিল 40 লাখ টাকা, সেটা ছেলেটা দিয়ে দিয়েছিল। পার মান্থ maintenance ওর জন্য 10 লাখ টাকা, সরি 10,000 টাকা, বাচ্চার জন্য 10,000 টাকা। জৌনপুরের মতো একটা সেমি আরবান জায়গাতে 20,000 টাকা চেয়েছে maintenance, সেটাতে হয় নাই। ইন্টারেম কিছু একটা আছে, সেটাতে চেয়েছে আরও 80,000 টাকা করে, এটা কিন্তু the end না, 80,000 টাকা চেয়েছে। তারপর ডিভোর্স কেস ফাইল করেছে, সেখানে চেয়েছে 3 কোটি টাকা Alimony, সাথে 1 লাখ টাকা বাচ্চার জন্য, 1 লাখ টাকা স্ত্রীর জন্য। মানে 3 কোটি টাকা দেওয়ার পর আবার 2 লাখ টাকা দিতে লাগবে বাচ্চার আর স্ত্রীর maintenance. একটা ছেলে কত টাকা স্যালারি ইয়ারলি পেলে 3 কোটি টাকা দিতে পারে? তারপরে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এক বছরে 24 বার Bangalore to Jaunpur, can you imagine? একটা প্রাইভেট সেক্টরের ছুটি সেটা হয় না, সেখানে ব্যাঙ্গালোর টু জৌনপুর এক বছরে 24 বার যেতে লেগেছে। সবচেয়ে কষ্টের কথা হলো, এই অনুপ ছিল, হ্যাঁ সুভাষ ছিল মেইল একটা এনজিও যেখানে কিনা পুরুষদের উপর অত্যাচারের একটা কোনো ফাউন্ডেশনের সাথে যুক্ত, নিজে যুক্ত ছিল পুরুষদের জন্য লড়াই করার জন্য, নিজেকেই বাঁচাতে পারলো না। ওর কিছু বন্ধুরা বললো, মানে যারা ওই ফাউন্ডেশন যুক্ত ছিল, যে আমরা বলতাম তুমি কেসটা মিটমাট করো, না হলে তারপর তোমাকে আমরা, ওরা কাউন্সিলিং শুরু করেছিল। ওর বন্ধুকে বলেছিল সেই ফাউন্ডেশনটা তিনটা রাস্তা আছে, আইদার আমি অফ the court settlement করে কিছু একটা আসি, সবসময় আমি বলি কোর্টের বাইরে সেটেলমেন্ট সবচেয়ে ভালো হয়, হ্যাঁ কোর্ট সেটেলমেন্টে আসি, না তো আমি মেনে নেই সব কিছু, কিছু টাকা দিয়ে কোনো মতো একটু মেনটেন্যান্স দিয়ে একটু একটু কম করে রেটটা মেনে নেই, না থার্ড আমি নিজেকে উপরে নিয়ে চলে যাই একদম। এপ্রিল মাসে 2024 এপ্রিল মাসে এই সুভাষ তার ছেলেটাকে দেখতে চেয়েছিল, ভিডিও কলে দেখতে চেয়েছিল। যে ছেলেটাকে জন্য প্রতি মাসে 20,000 টাকা করে দেওয়া হয়, সেই ছেলেটাকে একদিনের জন্য দেখতে দেওয়া হয়নি বাবাকে। তখন এই মেয়েটা নিকিতা সিং বলেছিল, তু মর যা, মরতে কিউ নেই। এই কথাটা মনে লেগেছে, কিতনে লোক মার রে তু কিউ নি মারতে। এই যে মর যা মর যা মর যা কথাটা বলাটা কতটা খারাপ। সে একটা কগনিজেন্ট কোম্পানিতে কনসালটেন্ট রূপে কাজ করে, সে MBA finance, say B Tech in computer science. তার মুখের ভাষা স্বামীকে বলছে মর যা তু, সেই স্বামীটা তার বাচ্চার বাবা। ছেলেটা দেখলো তার কাছে কোনো রাস্তা নেই। শুধু তাই না, সেই যে জাজ, আমি জাজের নামটা নিচ্ছি না, সেই জাজ তার কাছে ঘুষ চেয়েছিল, ব্রাইব চেয়েছিল 5 লাখ টাকা অফ the court settlement করে দেওয়ার জন্য, কিছুটা অ্যামাউন্ট কম করে দেওয়ার জন্য। যখন ও মানা করেছে জাজকে, তখন বলছে তোমারটা তুমি দেখো। একটা জাজ যার কাছে আমরা বিচার চাই, সেই বিচারক নিজে ব্রাইবে ডুবে আছে, সে বিচারক নিজে ব্রাইবে ডুবে আছে, তার কাছ থেকে আমরা কি মানে কোনো রকম ভালো বিচার আশা করতে পারি? তারপরে যে কেসগুলি লাগিয়েছে, একটা লাগিয়েছে আনন্যাচারাল ডট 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 এক্স, সেখানে ছেলেটা বলেছে আমি আনন্যাচারাল দূর কি বাত, আমার সাথে ওর কোনোদিনও physical intimacy, natural physical intimacy হতো না। মেয়েটার যে চাহিদা ছিল কোরিয়ান মুভি দেখে কোরিয়ানদের মতো ফিজিক্যাল ইন্টিমেসি, বলেছে আমি ভারতীয়, আমার পক্ষে সব কোরিয়ানদের স্টাইল, ও জিনিসগুলি বলেও দিচ্ছে, এগুলি মুখে বলতে পারবো না, যে এইগুলি চাইতো যেগুলো আমার পক্ষে করা সম্ভব হতো না। সে কেসে লাগিয়েছে, মানে যেটাকে আমরা এই যে আনন্যাচারালটাকে বলা যায় অ্যাকচুয়ালি বলতে পারি মেরিটাল রেপ, এটাও একটা বিশাল বড় মানে পাপ কাজ। সে ইনডাইরেক্টলি, এটা কিন্তু ডাইরেক্ট না, লাগিয়েছে কেসটা আনন্যাচারাল। দিদি ভাই ও তো এটা বলেনি, হ্যাঁ ওটা বলেনি, ও বলেছে আনন্যাচারাল। আনন্যাচারাল মানে হচ্ছে এক কথায় ম্যারিটাল রেপ। হ্যাঁ, সেখানে ছেলেটা বলেছে আমি কখনো ওর সাথে ন্যাচারালি করতাম না, কারণ ও মাস মানে সপ্তাহে 5-6 দিন মানে পরপর না স্নান করতো, 5-6 দিন পর পর ও নাহাতো, তার জন্য আমার ইচ্ছাই করতো না। বরং ও কখন আমার কাছে আসলে পরে আমি বলতাম মাথা ব্যথা, টায়ার্ড, এক্সস্টেড বলে আমি ওকে দূর করে দিতাম। এদিকে full perfume, full dress up, full makeup, কিন্তু আলটিমেটলি স্নানও করতো না। তো স্নান না করা কোনো মহিলার সাথে কোনো পুরুষের কাছে আসতে ইচ্ছে করবে? এতটাই নোংরা ছিল সেই মেয়েটা। এদিকে বাইরে ছিল প্রচণ্ড স্টাইলিস্ট, প্রচণ্ড স্মার্ট। এমনকি বিয়ের আগেও সে যখন কথা বলতো, ও নাকি খুব কম কথা বলতো। যখন জিজ্ঞেস করতো তুমি তো কথা কম কেন বলো, পরে বিয়ের পর বলেছে ওর মা আর বৌদি নাকি বলেছে যদি বেশি কথা কখনো বলে তাহলে নাকি সব কথা বলে ফেলবে, তাহলে ও কি টাইপের বর জেনে যাবে। তাই হাজব্যান্ডকে লুকিয়ে, মানে ওর মানসিক অবস্থা লুকিয়ে, ও যে বিয়ে করতে চাইতো না, কিচ্ছু করতে পারতো না, তো তার জন্যই নিজেকে লুকিয়ে ওইখানে বিয়ে করেছে। প্রতিটা মুহূর্তে সেটাকে ঠগিয়ে গেছে। তারপর ভারতের আইনি ব্যবস্থা, আনন্যাচারাল ডট ডট এক্স একটা, মা বাবা ভাই সবার উপর লাগিয়েছে কেস একটা, ডাউরি লাগিয়েছে একটা, maintenance অ্যাক্টের উপর একটা লাগিয়েছে একটা, হ্যাঁ, মোট টোটাল 9টা কেস লাগিয়েছে। ও তারপর 2022 আসার পর ও কোথাও চাকরি পাচ্ছিল না, ও কিছু জানতো না। এই ছেলেটা ওকে কোডিং শিখিয়ে এবং বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানিতে কীভাবে ইন্টারভিউ দিতে লাগে সেই ইন্টারভিউগুলি শিখিয়ে টিকিয়ে সব কিছু করে ওকে জবের জন্য সম্পূর্ণভাবে তৈরি করে ওকে জবটাও পাইয়ে দিয়েছে। শুধু তাই না, ওর কোম্পানি তো ইন্টারভিউ দিতে সাহায্য করেছে, কিন্তু কিছুই বেসিক ছিল না। ওর পিসুতো ভাইকে ফোন করে নাকি বলতো মেয়েটা, ও তো নিজের কেরিয়ারে খুব এগিয়ে যাচ্ছে, আমার কেরিয়ারটাই ডাব্বা ডোল, মানে বাচ্চাটা হওয়ার পর। তো তারপর ও অনেক কষ্ট করে এই ছেলেটাই তাকে চাকরিও পাইয়ে দিয়েছে, যে চাকরির বলবুদে পর আজকে এতটা অহংকার যে আমার মানে বাচ্চা তো হয়ে গেছে, এখন আমার চাকরি নেই, ওর কেরিয়ার এগিয়ে চলছে। ওই কিছু জানে না তো জানে না, সেটা সে বলতে রাজি না। ছেলেটা প্রায় 10টা না 15টা কোম্পানি ইন্টারভিউ মানে কী করে দিতে লাগে, বড় বড় কোম্পানি, সেইগুলিতে সাহায্য করার পর এবং সেই প্রশ্ন উত্তর লিখে পড়িয়ে শিখিয়ে তাকে বড় করেছে, যাকে বড় করেছে। কারণ কোডিং টোডিং, ও বিটেকের কম্পিউটার সায়েন্স সত্ত্বেও নাকি কিছু জানতো না কম্পিউটার কোডিং টোডিং, সেই কোডিং টোডিংয়ে নাকি ওই শিখিয়ে পড়িয়েছে। এতটা করার পরও তাহলে ভেবে দেখুন এই মানুষটা কি করতে পারত।
তার মতো একটা শিক্ষিত ব্রিলিয়েন্ট ছেলে, সেও আইনের কাছে ঠক ঠক করেও কিছু করতে পারছিল না, কোনো রাস্তা কোনো সুরাহা পাচ্ছিল না। ভাবছিল আমি একটা ATM হয়ে গেছি, খালি আমার থেকে টাকাই নেবে, টাকাই নেবে, টাকা। শুধু তাই না, কদিন পরে ছেলে বড় হবে, বলবে আরও স্কুলের বেতন আছে, আরও কিছু বেতন আছে, এগুলি বলে 20টা 80-তে এসেছে, 80টা হয়তো 1 লাখে আসবে। আর এই যে কেস আমরা বলি না যে lower court, higher court, supreme court, সবখানেই তো উকিলদের ফিস দিতে লাগে, তাই না? যে কোনো কেস, আমি যখন controversy ক্রিয়েটাররা যখন কেস কেস করে তখন আমি বলি কোনো ভদ্রঘরের মেয়েরা অ্যাটলিস্ট যেন কেস টেস না করে, কোর্ট কেসের কোনো ভদ্রলোকের, কোনো ভদ্রঘরের মেয়েরা আমাদের controversy জগতেরটাও আমি বলবো যেন না যায়, নিয়ে না যেন না যায়। এগুলি খুবই একটা মানে ইসের ব্যাপার। ডিভোর্স আজকাল ঘরে ঘরে হয়, সামান্যভাবে ডিভোর্স, যখন ডিভোর্সটা লালচিতে হয়ে যায়, গ্রিডে, এখানে পুরোপুরি গ্রিড। 3 কোটি টাকা, 40 লাখ টাকা দেওয়ার পরও শান্তি নেই, তারপরও ওর আরও টাকা লাগে, 20,000 টাকা হবে না, পার মান্থ 2 লাখ টাকা করে লাগবে। এগুলো তো একটা সীমা থাকা দরকার না। আর সেখানে জাজ একটা ঘুষখোর, সিস্টেমের মধ্যেই শস্যের মধ্যে ভূত থাকলে আমরা কার কাছে বিচার চাইবো, কার কাছে বিচার চাইবো? আজকে পুরো পাটনা, পুরো বিহারে মানে খুব আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, কি লাভ? সবসময় কোনো মৃত্যু হওয়ার পরই আমরা জেগে উঠি, ওই কদিনের জন্য, কদিনের জন্য, তিলোত্তমা কদিনের জন্য, এই সুভাষ কিছু কয়েকদিনের জন্য, তারপর তো আবার যেই কে সেই, আবার যেই কে সেই, কথায় কথায় ডাউরি কেস, কথায় কথায় ডোমেস্টিক ভায়োলেন্স কেস, কথায় কথায়, এগুলি আমাদের কোনো ব্যাপারই না। মেনটেনেন্সটা এরকম একটা ব্যাপার, চাইলেই প্রচুর নেওয়া যায়, হাজব্যান্ডের টাকার উপরে ভরসা ইয়ে করে প্রচুর টাকা নেওয়া যায় স্যালারির উপর, যেহেতু সেটা অনেকটা রোজগার করে, সেই টাকার ভর করে, অথচ অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান আইন সে মহিলা চাকরি করতো নিজে পার্সোনালি, চাকরি করার পরও সে তার নিজের জন্য একটা অ্যামাউন্ট চেয়েছে এবং সন্তানের জন্য অ্যামাউন্ট চেয়েছে। যাবে তো যাবে সে কোথায়? সে একটা কথাই বলেছে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি ATM থাকবো, আমি কিছু পাবো না, আমাকে কোর্ট কেসে ডাকবে, আজকে হাইকোর্ট, পরশু সুপ্রিম কোর্ট, আর টাকা দাও, টাকা দাও, টাকা দাও বলতে থাকবে, আর আমাকে সে টাকাগুলো দিয়ে যেতে লাগবে। আজকে 20,000 দেবো, আর 40,000 দেবো, 80,000 টাকা দেবো, মানে আমি হব একটা ওর কাছে একটা ব্যাংকের কার্ড। তাই এর থেকে নয় সে ATMটাই বন্ধ করে দিলাম। তাই ATM বন্ধ করার জন্য নিজেকে নিজে শেষ করে দিল। একটা কথাই আমি বলতে চাই যে এই যেটা সুভাষ করেছে খুবই অন্যায় করেছে। ও আরও কিছুদিন থেকে যুদ্ধটা নয় করতো, হয়তো কোনো রাস্তা পেয়ে যেত। এত তাড়াতাড়ি কুইট করে গেল একটা ব্রিলিয়েন্ট ছেলে, এটা ভালো লাগে না। তবে হ্যাঁ, অনেকটা ডিপ্রেসড হয়েছে। ডিপ্রেসড হওয়ার একবার ভাবলো না আমার বাবা মার কি হবে, ও একটা ওর শেষ ইচ্ছা দিয়েছে, বলে গেছে শেষ ইচ্ছে হয়েছে ওর একটাই, ওর বাবা মা ভাইকে যেন এই কেস থেকে রেহা করে দেওয়া হয়, কারণ ওরা কোনো মতে যুক্ত নয় কোনো ব্যাপারে। হ্যাঁ, বিয়েটা আমি করেছিলাম, চয়েসটা আমার ছিল, তার জন্য আমার বাবা মাকে যেন দায়ী করা না হয়। আর একটা কথা বলেছে, ছেলেটা কোনো অবস্থাতেই ওইখান থেকে মানুষ হতে পারবে না। যেই মহিলা জন্মের পরেই বাচ্চার দায়িত্ব নিতে অস্বীকার করেছিল, বাচ্চার দায়িত্ব নিতে অস্বীকার করেছিল, সেই মহিলা কোনোদিনই বাচ্চার ভালো মা হয়ে উঠতে পারবে না। বাচ্চাটা যেন তার বাবা মার কাছে দিয়ে দেওয়া হয়। তার বাবা মা দুই দুটা ছেলেকে এত ব্রেন করে বড় করেছে, তাই বাবা মা যথেষ্ট আদর যত্ন করে বড় করবে। তাছাড়া পাশে পাবে তার ভাইকে, তার ভাইও মানে চাচাও তার ডিউটি করতে কোনো অংশ কম করবে না। বাচ্চাটা যদি দাদু ঠাম্মার কাছে দিয়ে দেওয়া হয়, কাকার কাছে দিয়ে দেওয়া হয়, তাহলে সে বাচ্চাটাও ভালো করে বড় হবে। এটাও বলেছে, জানি এই আশাটা কোনোদিনই পূর্ণ হবে না, কোনোদিনই নিকিতা এই বাচ্চাটা ওমকে দেবে না। হ্যাঁ, এখন নিকিতাকে যদি জেলে ঢোকানো হয় তাহলে অ্যাজ এ গার্জিয়ান ওরা পেতে পারে, তবে নিকিতাকে আমার মনে হয় একদম এমন শাস্তি দেওয়া উচিত ভবিষ্যতে কোনো মেয়েরা এরকমভাবে কোনো ছেলেকে ফাঁসাতে ভাববে। আমার ছেলে, ছোট্ট ছেলে, সেও বলছে মা আমি আর বিয়েটে করবো না, এরকম ঝামেলা চারিদিকে, তাহলে আর করবো টরবো না। আমি বলছি বাবা দেখ, এগুলি কিছু খারাপ মানুষরা করে, সবাই তো এরকম হয় না, এরকম ভাববে বা তুমি কেন? এই যে ঘটনাগুলি, মানে সবাই বাচ্চারাও চোখ নিয়ে যায় যে এরকম হতে পারে। ব্রিলিয়েন্ট লোকরা। এর আগেও গত বছর আগের বছর একজন আইএস অফিসার, সেও এইভাবে নিজেকে ট্রেনের নিচে ফেলে দিয়েছে, তারও সেম অবস্থা, স্ত্রীর সাথে তার বন্তনা, রীতিমতো ঝগড়া মা আর স্ত্রী, বউ রাখি না মা রাখি, বউ রাখি না মা রাখি করতে করতে আইএস অফিসার নিজের অফিসে একটা চলছিল, অশান্তি থাকে, স্ট্রেস থাকে বড় বড় চাকরিতে, তারপরে ঘরে আসলে পরে মা আর বউ, মা আর বউ। মৃত্যুর আগে বলে গেছিল মা আর বউ তোমরা এখন শান্তিতে থেকো। এই যে অবস্থাগুলি না মানা যায় না। মেয়েটা যদি সামান্য একটু ডিভোর্স নিয়ে নিত, মেনটেনেন্স, ও চাকরি করে ঠিক আছে, ছেলের জন্য মেনটেনেন্স, যতদিন ছেলে আসবে ছেলের জন্য মেনটেনেন্স মাসে মাসে, নিজের জন্য মেনটেনেন্স মাসে মাসে, কিন্তু এত টাকার Alimony, এত টাকার মেনটেনেন্স, এক এক 2 লাখ টাকা, ভাবা যায়? তা আবার যৌন প্রবণ জায়গাতে, মানে ছেলে না হয়ে দুধেল গাই টানবো আর দুধ বেরোবে, এরকম হচ্ছে অবস্থা। মানসিকতাটা না চেঞ্জ হওয়া উচিত। মানুষ মরে যাওয়ার পর প্রতিবাদ এই ইসের জ্বালিয়ে লাভ নেই, বেঁচে থাকতে তার পাশে সবার দাঁড়ানো উচিত, আমার যেটা মনে হয়। বাই।